এটা কি সম্ভব? আমার গ্রামের পাশে ইফতার পার্টি হয়েছে, কোন একটা পীর সাহেব গেছেন, আল্লাহর কসম, এটা ইউটিউবে সার্চ করলে আপনি দেখতে পাবেন মনে হয় 27শে রমজান সম্ভবত। হুজুর এসেছে, হুজুর এসে বক্তব্য রাখছে ইফতারের আগে। ইফতারের আগে বক্তব্য রাখতে রাখতে বলছেন, আমাদের এই ইফতার পার্টিতে যারা যারা, হুজুর এখন রাজনীতিতে নেমেছে, কোন হুজুর নাম বলবো না, আপনি বুঝে নেন, নাম বললে অসুবিধা আছে। হুজুর বলছে যে আমার দেওয়া ইফতার যারা আজকে খাবে নিশ্চয়ই 100% আমার সাথে তারা জান্নাতের ভিতরে থাকবে। আমার ওখানে গ্রামের মানুষ ছিল অনেক, আমিও সাইড থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দৃশ্যটা সব দেখেছি যে ঘটনা কি হয়। ইফতারের আগ মুহূর্ত পর্যন্ত হুজুরের বক্তব্য শুনেছি, হুজুর কি বলতে চায়। ওখানে আমি যা সমীক্ষা করলাম নিজে দেখে আমার এলাকার মানুষ বুঝতে পারলাম যে ওখানে 5000 যদি ইফতার পার্টিতে লোক ছিল, তাহলে মনে হয় 3500 লোক কেউ রোজা রাখেনি, পার্টির কারণে খাবার লোভে ওখানে গেছে। 3500 লোকের উপায় কি হবে হুজুর? লাস্টে দেখছি একটা 52 হাত পাকড়ি ছুঁড়ে দিয়েছে, দিয়ে বলছে এই পাকড়িতে সবাই টাচ করে করে যাবেন, কিয়ামতের মাঠে এই পাকড়ি আমি আপনি সবাই একসাথে জান্নাতের ভিতরে থাকবো। মনে মনে হচ্ছে যে ওর বাপের ঠিকাদারি করা আছে জান্নাতটা। কি আশ্চর্য ব্যাপার! হ্যাঁ, নবী তার চাচাকে বাঁচাতে পারে না, আর কোথায় 10 নম্বর 8 নম্বর 9 নম্বর কোয়ালিটির হুজুর এ বলছে পাবলিককে সব বাঁচিয়ে দিবে। আশ্চর্য ব্যাপার। বাঁচানো যায়? যায়। কে বাঁচাতে পারে? কে? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। বিকল্প কোনো পথঘাট নেই বাঁচার, কোনো রাস্তা নেই। আমি আপনাকে কয়েকটা কথা বলে দিয়ে বক্তব্য শেষ করে দেব। এক, উপদেশ, আপনার পরিবারকে আপনি কিভাবে জাহান্নাম থেকে বাঁচাবেন আর কি দিয়ে বাঁচাবেন, এটা জানার দরকার আছে না নেই? আছে। একটা একটা করে জানুন, আমি এই সুর করে করে বলছি না তো, ঠিক আছে তো? অসুবিধা নেই তো? অসুবিধা নেই। তা আমাদের মাঝে একটা লোক ছিলেন, লোকটার নাম হচ্ছে লোকমান হাকিম। নাম শুনেছে? নবী ছিলেন না, রসুলও ছিলেন না। কে ছিলেন? শিক্ষিত মানুষ, জ্ঞানী মানুষ, তাই না? তার মানে শিক্ষিত মানুষদের সম্মান আছেই। সারা পৃথিবীর সূচনা থেকে শিক্ষিত মানুষদের সম্মান আছে। আছে না নেই? আছে। আমাদের কাছে আছে? আছে? হ্যাঁ আছে। এই তো বলছেন আছে। পরীক্ষা করে দেখবো আছে কিনা। আমি মমতাজুল ইসলাম, আমি মানে আপনার কি বলবো, এই রঘুনাথগঞ্জ থানার সব থেকে বড় শিক্ষিত, ধরে নেন, ধরে নেন।
তা আমি এবারে ওই সিপিএম থেকে ভোটে দাঁড়াবো, পঞ্চায়েত ভোটে। আরে এই যে মানুষটি আছেন, আমি চিনি না, একটু বোঝানোর জন্য জাস্ট। তা ইনি লেখাপড়া কিছু জানেন না, সাধারণ লোক। উনি দাঁড়াচ্ছেন এবার তৃণমূল থেকে। আমি কিন্তু খুব শিক্ষিত লোক। আচ্ছা বলুন তো, জেতার সম্ভাবনা কার আছে? হ্যাঁ, টিএমসির, টিএমসির, তাই না? অথচ পার্লামেন্টে যখন বিভিন্ন ব্যাপারে বিল পাস করা হয়, আমাদের বিপক্ষে যখন কোনো আইন তৈরি করা হয়, তখন কিন্তু আমরা রাস্তাতে পথ অবরোধ করে বসে থাকি, খাই কিনা? কেন এটা করা হলো, কেন এটা হবে, ঈদের দিনে কেন পরীক্ষা, ঈদের দিনে কেন অমুক, এই এটা কেন হবে, ওটা কেন হবে, করি কি করি না? চিল্লামিল্লি করি কি করি না? করি। আসলে দোষ তো সরকারের নয়, পার্লামেন্টেরও নয়, দোষ আপনার। আপনি অশিক্ষিত লোককে ভোট দিয়ে ওই জায়গায় পাঠিয়েছেন, তার থেকে ভালো কি আশা করতে পারেন? হ্যাঁ, আপনি তো নিম্ন কোয়ালিটির মানুষকে পার্লামেন্টে পাঠিয়েছেন, তা তার থেকে ভালো কি আশা করতে পারেন? আশা করতে পারেন? একদম পারেন না। তা দোষ তাদের নয়, দোষ আপনার। ভোটটা তোমার সময় একবার দেখতে হবে না যে যদু মধু রামশ্যাম কাকে দিচ্ছে আমি? শিক্ষিত মানুষদের মর্যাদা আমাদের কাছে নেই, অথচ আমি বিশাল শিক্ষিত মানুষ, আমাকে কেউ দেবে না। অথচ শিক্ষিত মানুষদের সম্মান দিয়েছেন কে? আল্লাহ। পৃথিবীর সূচনা থেকেই শিক্ষিত মানুষদের, জ্ঞানী মানুষদের সম্মান আছে। পবিত্র আল কোরআন বলছে, ওয়া আল্লামা আদামাল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি ফাকাল আমবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। আদম আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করলেন। তৈরি করার পরে পৃথিবীর প্রতিটা বস্তুর নাম জানিয়ে দিলেন, প্রতিটা জিনিসের নাম জানিয়ে দিলেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে ডেকে বলছেন, আর আদমকেও ডাকলেন। ফেরেশতার আদমকে ডেকে এবার আল্লাহ ফেরেশতাদেরকে বলছে, তোমরা এই জিনিসের নামগুলো বলতে পারবে? তখন বলছে, না আল্লাহ বলতে পারবো না, আপনি যতটা শিখিয়েছেন ততটাই বলতে পারবো, বেশি বলতে পারবো না। তখন আল্লাহ তাআলা বলছেন, আদম বলো তো এই জিনিসগুলোর নাম। আদম আলাইহিস সালাম সব নাম বলে দিলেন। তখন আল্লাহ তাআলা অর্ডার করছেন ফেরেশতাদেরকে যে তোমরা একে সেজদা করো। আদমকে সেজদা করেছিল কি করেনি? একজন করেনি, মিস্টার ইবলিস, তাই না? একজন করেনি, বাকি সবাই করেছিল। আচ্ছা বলুন তো সেজদা কেন করলেন? আদম জ্ঞানী বেশি তাই, তাই না? আদম বেশি জানে তাই। তার মানে বোঝা গেল পৃথিবীর সূচনা থেকে জ্ঞানী মানুষদের সম্মান আছে। আছে না নেই? আছে। তবে এটা আবার কোন জ্ঞানী সেটাও জানার ব্যাপার আছে। এটা একটু ভেঙে বলে দিই নাকি? কোন জ্ঞানী এটা আবার জানার ব্যাপার আছে না নেই? সমাজে একটা মারাত্মক ভাইরাস চলছে। যদি এ কথা আমার মুখে মানায় না, কারণ আমি অল্প শিক্ষিত মানুষ তো, তবে শিক্ষিত আমি অল্প হতে পারি, তবে ভাববেন না যে একেবারে জানি না, এটাও ভাববেন না আপনি। হয়তো বেশি জানি না, তবে একেবারে কমও নয় যে অচল।
শিক্ষিত কাকে বলে সেটাকে দেখতে হবে। আল্লাহর কাছে শিক্ষিত কে, আল্লাহ কাকে শিক্ষিত সার্টিফিকেট দিচ্ছেন সেটাকে দেখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল, নবী আপনি বলুন, হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন, নিশ্চয়ই যারা জানে আর যারা জানে না এরা উভয় সমান নয়, সমান সমান নয়। আচ্ছা বলুন তো আল্লাহ এখানে কি জানার কথা বললেন? কে? যে দ্বীনের জ্ঞান, কোরআনের জ্ঞান যার ভিতরে নেই আর যার ভিতরে আছে দুজন সমান সমান নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পরের আয়াতে বলছেন, কুল হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর ওয়াদ যুলুমাতি ওয়ান নূর, নবী আপনি বলুন নিশ্চয়ই চক্ষু বিশিষ্ট আর চক্ষুহীন এরা দুজন সমান নয়। চোখওয়ালা লোক আর অন্ধ লোক দুজন সমান সমান নয়। আল্লাহ এখানে বোঝাতে চেয়েছেন যে কোরআনের জ্ঞান যার ভিতরে আছে সে চোখওয়ালা লোক, আর যার ভিতরে কোরআনের জ্ঞান নেই সে অন্ধ লোক, তাই না? আমি মমতাজুল ইসলাম দুই চোখের অন্ধ, দুই চোখের অন্ধ। আমাকে আপনি একটা 5 ব্যাটারি লাইট দিয়েছেন, 5 ব্যাটারি লাইট দিয়েছেন, দিয়ে যদি বলেন এই 5টা লোককে মেন রোড পর্যন্ত তুলে দিয়েছো, আচ্ছা বলুন তো আমি কি মেন রোড পর্যন্ত ওনাদেরকে রাস্তা ঠিক করে পৌঁছাতে পারবো? আমার হাতে লাইট থেকে কোনো লাভ আছে? নাই, কারণ আমি অন্ধ, তাই না? এবার সামাজিক একটা কথা বলে দিচ্ছি, খুব মনোযোগ সহকারে শুনুন। আমি জানি আমার এই কথা সমাজের মানুষ গ্রহণ করবে না, বলবে ভ্যাট বকছে, তবে কথা একদম বাস্তব যদি না হয় আপনি আমার সঙ্গে এই ব্যাপার নিয়ে একটু আলোচনা করুন। আমার জ্ঞানটা আপনাকে দিই, আপনার জ্ঞানটা আমি নেই। অবশ্যই আপনার কাছে বেশি পরিমাণ জ্ঞান থাকলে আমি গ্রহণ করতে সর্বক্ষণ প্রস্তুত আছি ইনশাআল্লাহ। এক, আমাদের সমাজের সব থেকে বড় অপরাধ যেটা, সেটা হচ্ছে এই বর্তমান যে মিশনগুলো, যে স্কুলগুলো চলছে, এই স্কুলগুলো দেখবেন আজকে একতলা ছিল, কালকে পাঁচতলা হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে স্কুল মিশন এইগুলো, তাই না? আর দেখবেন আপনাদের লালগোলা থানা, আর এদিকে রঘুনাথগঞ্জ থানা, ওইদিকে সুতি থানা, এদিকে নবগ্রাম, এই যত থানা এলাকায় যত মাদ্রাসাগুলি আছে, দেখেছেন মাদ্রাসাগুলির কোনো ডেভেলপ? হ্যাঁ, সেই যেমন গরুর গাড়ির মতো চলতো ধুক ধুক ধুক, তেমনই চলছে। কোন ডেভেলপ আছে? নাই। আপনি ওমরপুরে দেখুন যে মিশনগুলো হয়েছিল 2, 4, 5 বছরে আঙুল ফুলে কলা গাছ হয়ে গেছে। গেছে কি যায়নি? গেছে। আসলে মিশনগুলো যারা পরিচালনা করেন এনারা ওই লাইনেরই শিক্ষিত মানুষ, পরিচালনা কিভাবে করতে হবে ওনারা ভালো জানেন, এই কারণে এত ডেভেলপ। আর মাদ্রাসাগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যাদের কাছে দ্বীনের জ্ঞান নেই এরা অন্ধ। এই অন্ধ মানুষদের দিয়ে মাদ্রাসাগুলো পরিচালনা করা হচ্ছে, এই কারণে মাদ্রাসার কোনো উন্নতি নেই। একটা মাদ্রাসা আপনি দেখতে পাবেন না যে বড় কোন আলেমকে মাদ্রাসার সভাপতি করে দেওয়া হয়েছে, খুঁজে পাবেন না। কোরআনের ভাষাতে যারা অন্ধ মানুষ এদেরকে দেওয়া হয়েছে মাদ্রাসার দায়িত্ব। এ হাদিস কোরআনের কি বুঝবে?
কি বলছি বুঝতে পারছেন না? আল্লাহ, কোন দিনের জ্ঞান নেই। এই সমস্ত মানুষদের মাদ্রাসার দায়িত্ব দিয়ে দেওয়া হচ্ছে। কোন সিলেবাস কখন পড়াতে হয়, কোন আলেমকে দিয়ে কোন হাদিসের দার্স দিতে হয়, কিভাবে এই শিক্ষাটা ডেভেলপ করা যায়, উনি ভালো বুঝতে পারবেন না, কারণ উনি ওই লাইনের লোক নয়। ওই লাইনের লোক। আমি ফুটবল কোনোদিন খেলতে পারি না, কোনোদিন কোনোদিন আমি ফুটবল খেলা জানি না। তা আপনাদের গ্রামে এসেছি ইসলামপুরে, এসে দেখছি বল খেলার মাঠে 16 দলের একটা খেলা চলছে। তা আমি বক্তা, লোকে বলে আমি বক্তা, আমি একজন আলেম মানুষ, সবাই গ্রামের লোক ভালোবাসে। তাড়াতাড়ি করে রেফারি সাহেব বাঁশিটা খুলে আমায় বলছে, আপনি রেফারিটা করুন একটু দয়া করে, সম্মানী লোক, আপনি রেফারিটা করুন। আচ্ছা বলুন তো, আমি যদি শেষ পর্যন্ত রেফারিটা করি তাহলে খেলা শেষ পর্যন্ত পৌঁছাবে না 4-5 জন হসপিটালে ভর্তি হবে? কোনটা? হ্যাঁ, 4-5 জন হসপিটালে ভর্তি হয়ে যাবে। কারণ কি করে হ্যান্ডবল হয় আমি জানি না, কোথায় কিভাবে থ্রো করতে হয় এই জ্ঞান আমার নেই, তাই না? কি করে অফসাইড হয় এটা আমি জানি না, কিভাবে কোথা থেকে কর্নার হয় এটা আমি জানি না, জানি? তাহলে আমি ভুল জায়গাতে বাঁশি বাজিয়ে দেবো। জি, তা আমাদেরকে বুঝে নিতে হবে। আজকে এমন লোকদেরকে আমরা মাদ্রাসা মসজিদের ডিপার্টমেন্টগুলো দিয়ে দিয়েছি যারা এই ডিপার্টমেন্টে থাকার যোগ্যতা নেই যাদের। অথচ যে সমস্ত মানুষরা এই দায়িত্বের মধ্যে রয়েছেন ওনারাও একবারও বলছেন না নিজে ইচ্ছাতে যে দয়া করে আমাকে এই দায়িত্ব দেবেন না, আমি এই রাস্তার লোক নয়, তাই না? বরঞ্চ ওকে যদি দায়িত্ব না দেওয়া হয় দাম তো করবে না, আরো 5টা লোককে মিটিং করে ওর বিপক্ষে ষড়যন্ত্র করবে। করবে কি করবে না? ওর বিপক্ষে ষড়যন্ত্র করবে। আল্লাহ আকবার। আল্লাহ তুমি জাতিকে হেফাজত করো, আমিন। তার মানে শিক্ষিত মানুষদের, এতক্ষণ যেটা বলতে বলতে ব্যাকলাইনে চলে এসেছিলাম, শিক্ষিত মানুষদের মর্যাদা আছে, আছে। এবার আপনাকে একটা কথা বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিক্ষিত মানুষদের মর্যাদা দিতে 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 এক পর্যায়ে একটা সাধারণ রাখাল, মানে বকরির রাখাল, এই রাখালের নাম পর্যন্ত পবিত্র আল কোরআনে লিপিবদ্ধ করে দিয়েছেন। তারই নাম লোকমান হাকিম। নবীও নন, রসুলও নন। লোকটা বাড়ি কোথায়? আমরা জানি যে দুর্ভিক্ষের মহাদেশ বলা হয় দক্ষিণ আফ্রিকাকে, এটা আমরা ইতিহাস পড়েছি। দুর্ভিক্ষের মহাদেশ বলা হয় কোথায়? দক্ষিণ আফ্রিকাকে। এই দক্ষিণ আফ্রিকার একটি শহরের নাম হচ্ছে হাবাসা, বর্তমানে যার নাম ইথিওপিয়া। এই ইথিওপিয়াতে জন্মগ্রহণ করেছিলেন লোকমান হাকিম। পেশায় তিনি একজন মানে কাঠের ফার্নিচারের মিস্ত্রি। আর পেশায় কি ছিলেন না, আর পেশায় তিনি ছিলেন বকরি চড়াতেন, ছাগল চড়াতেন, যেটা সহজ বাংলা, ছাগল চড়াতেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত জ্ঞান দিয়েছেন, এত জ্ঞান দিয়েছেন, এত হিকমত দিয়েছেন, এত প্রজ্ঞা দিয়েছেন, এই লোকটার সম্মান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়াতে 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 পবিত্র আল কোরআনের ভিতরে এই মহান ব্যক্তির নামে একটা সূরা পর্যন্ত অবতীর্ণ করে দিয়েছেন। আল্লাহু আকবার। এই লোকমান হাকিম তার বেটাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবার জন্য কয়েকটা উপদেশ দিচ্ছেন। সেই উপদেশটা আপনার সামনে আমিও দিচ্ছি আল্লাহর কোরআন থেকে। ইনশাল্লাহ আমরা আমার পরিবারকে এই উপদেশগুলো দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এক, লোকমান হাকিম তার বেটাকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য বলছেন, ওয়াইয ক্বালা লুকমান লিইবনিহি, লোকমান হাকিম তার বেটাকে বলছো, হুয়া ইয়াইদুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। লোকমান হাকিম তার বেটাকে বলছে, হে বেটা, আল্লাহর সাথে কখনো শিরিক করে দিও না, নিশ্চয়ই পৃথিবীতে পাপের জগতে সবথেকে বড় পাপ তার নাম হচ্ছে শিরক। বড় পাপের নাম কি? শিরক। শিরক মানে কি এটা বুঝে নিতে হবে। এক, শিরক মানে আল্লাহর যে ক্ষমতা আছে এই ক্ষমতা পৃথিবীর অন্য কারো আছে, এটা মনে করা শিরক। সহজ বাংলায় বুঝলেন? আল্লাহর যে ক্ষমতা আছে এই ক্ষমতা পৃথিবীর অন্য কারো আছে, এটা মনে করা শিরক। এর বিপরীত শব্দ কি? এর পক্ষের শব্দ কি? এর পক্ষের শব্দ বিপক্ষের শব্দ হচ্ছে তাওহীদ। এর মূল শব্দ কি? তাওহীদ। তাওহীদ মানে একজন বলুন, কে কে বলছে একত্ববাদ? এটা আহলে হাদিস গ্রাম তো। তাওহীদ মানে কি? একটা লোক বলুন, সামনে থেকে অন্ধকারে দেখতে পাচ্ছেন, একটা লোক বলুন তাওহীদ মানে একত্ববাদ। কেমন একত্ববাদ আপনাকে বলছি। এই তুমি উঠে দাঁড়াও, তোমার নাম কি? হ্যাঁ, হেফজুর রহমান। হেফজুর রহমান তুমি উঠে দাঁড়াও। আচ্ছা, আমি ওকে বললাম তাওহীদ বোঝাচ্ছি আপনাকে, আপনি ভাববেন না যে গতানুগতিক কোনো বক্তব্য রাখছি, আপনি এটা জানার বিশেষ প্রয়োজন। তাওহীদ কি সেটা আমি বলছি। এক, হেফজুর রহমান তুমি দাঁড়াও। হেফজুর রহমান দাঁড়িয়ে গেল। আচ্ছা, ওর পাশে আছে খায়রুল। খায়রুল ওকে দাঁড়াতে বললাম, ও যদি ওর পাশে আবার উঠে দাঁড়ায় তাহলে বলুন তো ও ভুল করবে না ঠিক করবে? বসো তুমি। ও ভুল করবে না ঠিক করবে? বলুন, ভুল করবে, অন্যায় করবে। কারণ আমি একক ব্যক্তিকে নাম ধরে নির্দিষ্ট করে ওকে আমি উঠতে বলেছি। ওর পরিবর্তে বা ওর পাশে যদি কোনো মানুষ ওর সাথে ওঠে নিশ্চয়ই সে অন্যায় করবে। এর নাম তাওহীদ। তাওহীদ মানে একক, দ্বিতীয় কোনো পক্ষ থাকবে না।
কোন বিষয়ে দ্বিতীয় কোন পক্ষ থাকবে না। এর নাম কি? তাওহীদ। তাওহীদ তিন প্রকারের, ভালো করে বুঝে নেন। এক, তাওহীদে উলুহিয়াত, তাওহীদে রুবুবিয়াত, তাওহীদে আসমা ওয়াস সিফাত। আল্লাহকে এক রব বলে মেনে নেওয়া, ইবাদত শুধুমাত্র আল্লাহর জন্য করা, আসমা ও সিফাত, আল্লাহর কিছু গুণবাচক নাম আছে, সেই নামটাকেও মেনে নেওয়া, সেই গুণটাকেও মেনে নেওয়া। আমরা আহলে হাদিস কি হানাফি, সাফি, মালিকি, দেওবন্দি, পাথরচাপড়ি, গুটিয়াবি, আজমিরি, কাশ্মীরি, দেওবন্দি, ফারাইজি, খারাইজি, তবলিগি, যে যাই মোজাবের বলুন না কেন, একটা জায়গাতে তৌহিদের আমরা খুব দুর্বল, সেটা কি? আসমা ওয়া সিফাত। ইবাদত কার জন্য করি? কথা বলুন। আল্লাহকে এক রব বলে মানি, মানি কি মানি না? মানি। কিন্তু আল্লাহ যে 99টা নামের কথা বলছে তার গুণ, এতে আমাদের খুব দুর্বলতা আছে। আছে না নেই? আছে। তার প্রমাণ আপনাকে একটা দুটো করি। আল্লাহ তাআলার একটা নাম হচ্ছে ইয়া রাজ্জাক। 99টা নামের ভিতরে আছে ইয়া রাজ্জাক, মানে আল্লাহ তুমি হে রুজির মালিক। রুজির মালিক কে? আল্লাহ, তাই না? রুজির মালিক তাহলে আল্লাহ। এটা মুখে স্বীকৃতি দিই, অন্তরে বিশ্বাস করি? কখনোই করি না। কে বললো অন্তরে বিশ্বাস করি? এই যে দোকানদার সকালবেলা দোকান খুলেছে, তা 5 টাকার মুড়ি নিতে গেছি ধারে, তা দোকানদার তখন বলছে তোমার কি বুদ্ধি শুদ্ধি বলে কিছু নাই, একটা আলেম মানুষ বুঝো না, আরে এখনো বউনি হয়নি, সকালবেলা ধারে মাল দিতে আছে কেন? ধারে মাল দিতে গেলে তোমার ক্ষতি কোথায়? মানে ওর এটা ইমান, ওর এটা বিশ্বাস যে ধারে মাল দিলে হয়তো বেচাকেনা কম হয়। কি বলছি বুঝতে পারছেন না? আমি একটা কথা মাঝে সাঝে বলি, অনেক জায়গাতে বলেছি, আজকের সুন্দর পরিবেশ বলে কথাটা আবার বলি, একাধিকবার বলেছি। আল্লাহু আকবার, রুজির মালিক কে কেমন? হাসির ছলে কথাটা বলি। একটা লোক বাস কিনেছে, বাস, তা বাস কিনে লোকটা পীর সাহেবের কাছে গেছে, গিয়ে বলছে পীর সাহেব আমাকে একটা তাবিজ দিয়েন। তা পীর সাহেব তখন বলছে লকডাউনের কারণে তাবিজের দাম তো বেড়েছে হালকা একটু, এখন 10,000 হয়ে গেছে 7,000-এর থেকে। তা ও তখন মনে মনে ভাবছে যে 10 লাখ টাকার বাস কিনলাম আর 10,000-এর তাবিজ কিনতে পারবো না। তা বলছে পীর সাহেব তাবিজের কাজ কি হবে? তা বলছে কাজ মানে তাবিজ নিয়ে যাবে, তোমার ড্রাইভার যেখানে বসে বাসটা চালাবে ওর পাছার তলাতে তাবিজটা লাগিয়ে দিবে লাল সুতো দিয়ে, আর দেখতে পাবে রোডে যখন তোমার বাস চলবে অন্যান্য সব বাস ফাঁকা চলবে, তোমার বাসে দেখবে প্যাসেঞ্জার বাদুরের মতো ঝুলছে। আর এ তখন ভাবছে সাংঘাতিক ব্যাপার, 10,000-এর জায়গায় 12,000 মাল মেরে দিয়েছে। সব প্যাসেঞ্জার যখন এর বাসে উঠবে দেখছে 10 দিনে টাকা উঠে যাবে, দিয়েই দিই, সারা জীবনের ব্যাপার। আচ্ছা কত বড় বোকা আর কত বড় চিটিং বাজ। তাবিজে যদি সব প্যাসেঞ্জার যদি এর বাসে চলে আসে, তা হুজুর ব্যাংকের ম্যানেজারকে তাবিজ করে সব টাকা ওর কাছে আনতে পারে না, ও হারাম করে তাবিজ বেচে খায় কেন? হ্যাঁ, ও হারাম করে তাবিজ বেচে খায় কেন?
হ্যাঁ, দোকানে বেচা কেনা হয় না, মসজিদের ইমাম সাহেবকে গিয়ে বলছে আপনাকে একটা কথা বলো তো, কি বলো, তাবিজ দেন না। বলছে হ্যাঁ দুবো, পাল্লার তলাতে আঠা দিয়ে চিটিয়ে দেবে। বলছে কি হবে? সব কাস্টমার তোমার দোকানে, পল্টু মন্টু শেফালি মুখার্জি ব্যানার্জি সব দোকান, সব মাছি ওড়াবে, তুমি মাল মেপে উঠতে পারবে না। তো ইমাম সাহেবের তাবিজে যদি সব কাস্টমার তোমার দোকানে আসে, তো আজকে 37 বছর চাকরি করছে, ওর বেতন 3800 টাকা, ও সভাপতিকে তাবিজ করে একটু বেতন বাড়াতে পারে না কেন? হ্যাঁ, ও নিজের বেতনটা একটু বাড়িয়ে নিতে পারে, পারে কি পারে না? পারে। তার মানে বুঝে নিতে হবে সব শিরক, সব ভণ্ডামি। রুচির মালিক কে? আল্লাহ। কে দিতে পারে রুচি? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আমরা আসমা ও সিফাতের ব্যাপারে একটুখানি দুর্বল আছি। কি আহলে হাদিস, হানাফি, সাফি, মালিকি, হাম্বলি, দেওবন্দি, জামাত ইসলামী, যে যে মাযহাবের, যে যে মাসলাকের হোক না কেন, তাওহীদের এই ব্যাপারটা আমাদের খুব দুর্বলতা। আসমা ওয়া সিফাত, আল্লাহর নাম রাজ্জাক, এটা আমরা মানি, কিন্তু তিনি যে রুচি দিতে পারেন এটা আমাদের বিশ্বাস নেই। আছে নাই? আমাদের বিশ্বাসের জায়গা খুব দুর্বল। তাহলে তৌহিদ বুঝে গেলাম।